আসসালামু আলাইকুম। আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো Whatsapp সেন্ড করে থাকি। তো Whatsapp সেন্ড করার সময় বা Whatsapp কারো পাঠানোর সময় আমরা কি করি, প্রথমে হচ্ছে সেই নাম্বারটা আপনাদের কন্ট্যাক্টে, আপনার যে কন্ট্যাক্ট লিস্ট আছে বা আমাদের যে ফোন ডায়াল প্যাড আছে সেখানে যে তারপরে সেই কন্ট্যাক্ট নাম্বারটা সেভ করি। সেভ করার পরে Whatsapp search করি। সার্চ করার পরে তারপরে কিন্তু সেই Whatsapp নাম্বারটা চলে আসে। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা গেছে আমরা যদি সরাসরি Whatsapp আমাদের সেই নাম্বারটা যদি সার্চ করি বা সেভ করি, সেভ করার পরে সময় কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই কন্ট্যাক্ট নাম্বারটা শো করে না। তো ভিউয়ার্স, আজকে একটা সুন্দর একটা Trips আপনাদের শেয়ার করব। সেটা হচ্ছে কোনোরকমভাবে Whatsapp নাম্বার সেভ করতে হবে না। একদম সুন্দর একটা Trips, একদম সিম্পল, একদম কয়েক সেকেন্ডের মধ্যে আপনি সেই Whatsapp নাম্বারটা একদম সহজে বের করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে যেটা আপনাদের করতে হবে, আপনাদের কিন্তু অতিরিক্ত নাম্বার সেভ করতে হলো না, বা আপনাদের ফোনে দেখা যাচ্ছে এরকম নাম্বার সেভ করতে করতে একটা সময় মানে অতিরিক্ত অপ্রয়োজনীয় নাম্বারগুলো সেভ হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে খুব সিম্পলভাবে কীভাবে আপনারা সেই টিপসটা ইউজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের যে আপনাদের Whatsapp. তো Whatsapp যাওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো একটি আইডিতে হচ্ছে আপনার ওই একটা নাম্বার, যে নাম্বারে আপনি Whatsapp করবেন বা মেইল পাঠাবেন বা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পাঠাবেন, সেই নাম্বারটা কপি করে নেবেন। কপি করা বা একটু কপি করে নিতে পারেন বা ডায়াল করে দিতে পারেন। তো করার পর এখান থেকে আপনার মেসেজ যে অপশনটা আছে, এখানে যেয়ে আপনি সেই নাম্বারটা তুলে তারপর এখানে সেন্ড করবেন যে কোনো একটি Whatsapp নাম্বারে। সেন্ড করার পরে সেই নাম্বারটা যেখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা চলে আসলো যেখানে, তো আসার পরে এই নাম্বারের উপরে আপনি একটা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন চলে আসছে, কল উইথ Whatsapp নাম্বার দেখতে পাচ্ছেন, কল অ্যান্ড Whatsapp, এরকম তিনটা অপশন আপনি পেয়ে যাবেন। এখান থেকে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানটা আপনি এই যে দেখতে পাচ্ছেন, এটাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি কিন্তু নিয়ে যাবে Whatsapp। আপনাদের যে নাম্বারটা আপনি লিখলেন সেই নাম্বার সরাসরি Whatsapp নাম্বার চলে আসলো। দেখেন এখানে কিন্তু আমি কোনো নাম্বার সেভ করিনি, জাস্ট সেই নাম্বারটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম অপশন চলে আসলো। তো এখানে আমি চাইলে আপনি যে কোনো কিছু এখানে কিন্তু আপনি এখান থেকে আপনি SMS করতে পারবেন বা তাকে যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এখান থেকে আপনি সেন্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই আপনার খুব সহজে আপনাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো যে কোনো Whatsapp নাম্বারে সেন্ড করতে পারবেন।